কি গো, তুমি কেমন আছো?
এই গাইস, আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন ভোর 6টা বাজে। দেখেন গ্রামের শুভ সকাল সবাইকে। সুন্দর গ্রামের দৃশ্য, দেখার মতন একটি গ্রাম। পানি। এখন সকাল 6টা বাজে। তো আমি আসলে আজকে শরীরটা ভালো না, অফিসে যেতে হয়। তা আমি খুব দ্রুত হাঁটতেছি, মাশাআল্লাহ অনেক বাতাস। ভালো।
ভিডিও করতে করতে যাইতেছ?
খুব দূরতে আর হাঁটতেছি, তাই ভিডিওটা কাঁপবে। এটা হচ্ছে গ্রামের বাজার, এই যে মসজিদ। আসলে গ্রামের দোকানপাট, এই সুন্দর একটা চৌধুরী জামে মসজিদ। গ্রামের দোকানপাট এখনো খুলে না, কম। এই যে অটো যাচ্ছে, কি স্পিড! এটা আসলে এদিকে থাকে না, বেড়াতে দিকে থাকে।
এটা হচ্ছে গ্রাম, এটা হচ্ছে গ্রামের প্রকৃতি। দেখেন পাখি, মানে সাত সকালবেলা পাখির কলকাকলিতে আপনার মুখ দিয়ে ওনারা কিন্তু মাছ ধরছে। এই যে উনি দেখেন ব্রিজ, এই দেখেন। আর এই যে এটা হচ্ছে মাছ ধরার জাল, এই যে জাল দেখতে পাচ্ছেন। এই যে একটা মাছ কিনতে জায়গায় যে ছোট মাছ জাল, মলা মাছ এগুলো বলে, যে মাছগুলো জালের মতো ছোট ছোট এখানে থেকে ধরছে। এই যে গ্রামের আঁকা বাঁকা রাস্তাগুলি ভাঙা চোরা, যে ছাগল নিয়ে বের হচ্ছে, এই দৃশ্যটাই খুব রাস্তার অবস্থা। কি অবস্থা রাস্তা, একটা ছাগল বাঁধতেছে, আসতেছে। তো আমি একটু ধরতে যাচ্ছি। এটা হচ্ছে যে এইগুলো হচ্ছে এখন আগে আসলে মাদ্রাসার স্টুডেন্ট খুব কম দেখা যেত আসলে বাচ্চার স্কুলে গিয়ে এখন সবাই মাদ্রাসা মাশাআল্লাহ অনেক স্টুডেন্ট। তুমি কোন মাদ্রাসায় পড়ো? এই যে রিক্সা এখান থেকে যায় নাকি তা তো ভাঙ্গাচোরা রাস্তা দিয়ে। এই যে এখন সূর্য ওঠা শুরু করছে, অনেক বড় বিশাল বড় মাঠ। এই যে রাস্তাটার অবস্থা খুব খারাপ, সূর্য উঠতেছে।
এগুলো অনেকে চিনেন, এই যে গোবর, মানে আমাদের যে গোবরের এখানে গোবর দিয়ে লাড়কি বানায় দেখে, তার একটু একটু করে দিয়ে রাখছে এখানে এই দেওয়ালে। একটা মসজিদ, অনেক সুন্দর একটা দৃশ্য। সকালবেলার দৃশ্যগুলো এত ভালো। এই যে কচু শাক আছে এখানে। আর সকালবেলা দেখবেন বেশিরভাগ পাখি থাকে। এই যে গোবর, মানে আমরা গোবর বলি এগুলো, শুকানোর পরে লাড়কে বানাবে, পরে অনেক সুন্দর জাল ধরবে এর একটা। আর মুরগিগুলো দেখেন কি কোথায় উঠছে, মুরগি সবসময়। এই
আমি তো মনে হয় আমার একটা
এখন এই ভাঙা রাস্তা দিয়ে যাচ্ছি। আসলে ভাঙা বলতে রাস্তাটাকে ঠিক করছে, সবাই যাচ্ছে। সামনে একটা বড় মাদ্রাসা, তো এখানে ছোট ছোট হোটেল, হোটেল এই যে একটা হোটেল, এটা হচ্ছে বড় একটা দোকান, মানে সব কিছু এখানে পাওয়া যায়। আল্লাহ, এই যে নূর মার্ট, এটা হচ্ছে নূর মার্ট, এটা বড় একটা শপিং মল। নাস্তা খুব সুন্দর। এই একটা মাদ্রাসাতুন নূর।
সূর্য এখন মাত্র উঠতেছে এদিকে। এদিক দিয়ে একটা রাস্তা, মানে গেট রাস্তা। এটা হচ্ছে মাদ্রাসা নূর, মাদ্রাসা তো নতুন, অনেক সুন্দর। তো অনেক সুন্দর মাদ্রাসা, মাদ্রাসা সূর্য তো সুন্দর দেখার মতো না কি আসলে। এটা তাল গাছ মাদ্রাসা। আসলে কেমন আছো তোমরা? এই যে পাখি বসেছে, আসলে গ্রামের দৃশ্য তো গ্রামই, মানে গ্রামকে তো আর কারোর সাথে, এই যে ছোট ছোট এই ফুলগুলি নাম জানি না, বাট এগুলো অ্যাভেলেবল। আর বিষয় হচ্ছে এই রাস্তা একদমই আঁকা বাঁকা রাস্তা, মানে ভাঙা, এটা হচ্ছে ঠিক করছে, ঠিক করাচ্ছে রাস্তা। হয়তো বা আমার ভিডিওটা একটু নড়বে বেশি, কিন্তু দেখতে পাচ্ছেন রাস্তাটা খুবই, এই যেগুলি এখানে খালি জায়গা, কয়দিন পরে খালি জায়গা, মানে এখানে এই রাস্তা সকালে কোরআনের পাখিরা যাচ্ছে। সকালের দৃশ্য খুব, আকাশের দৃশ্য কিন্তু খুব সুন্দর। এই যে এদিক দিয়ে এই যে মুরগি দেখেন, খুব সূর্য উঠতেছে। ভালো? হ্যাঁ হ্যাঁ, আগে নতুন বাজার যাম, তারপর অফিসে যাম। তো বলতে বলতে চলে আসলাম। ভালো আছেন ভাইয়া? তো এই যে মেন রাস্তায় চলে আসলাম। এটা হচ্ছে মেন রাস্তা, এটা হচ্ছে পাঁচখোলা রাস্তা, আর এটা হচ্ছে কাঁঠাল দিয়া। এই কাঁঠাল দিয়া অনেক সুন্দর একটা গ্রাম, ওটার নাম হচ্ছে কাঁঠাল দিয়া। আল্লাহ, কয়টা বাজে? বাসে যাব। এই রাস্তাগুলো অনেক সুন্দর। এই আল্লাহ, যে এটা হচ্ছে আমি এখন, এটা হচ্ছে 100 ফিটের রাস্তা। বাস এখান থেকে আসবে, ঢাকার চাকার বাসে যাব। এই এটা হচ্ছে এই যে রাস্তাগুলো দেখতে অনেক সুন্দর। এই রাস্তায় কাঁঠাল দেওয়ার এখানে আমি একদিন যাব, কারণ কাঁঠাল দেওয়ার গ্রামটা অনেক সুন্দর। আমার একটা মসজিদ দেখাচ্ছে, এই মসজিদটা কিন্তু আমার ভিডিওতে আছে, খুবই সুন্দর। তো গ্রামের থেকে যেভাবে শহরে যায়, এইখান দিয়ে গ্রামে যাওয়া, গ্রামে থেকে শহরে যাওয়া, যেমন এটা হচ্ছে মগরদিয়া গ্রাম, সামনে হচ্ছে বেড়াইত। এই রাস্তা দিয়ে যাতায়াতের দুইটা রাস্তা আছে, কিন্তু এই সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে এই রাস্তা। এটা দিয়ে এই রাস্তাটা হচ্ছে শহরের দিকে। তো আমি দেখাচ্ছি যে শহরের দিকে, এটা কিন্তু আপনি বিল্ডিংগুলো দেখতে পাবেন। কাঁপতেছে দেখা মানে ওই যে শহরের সাইডের রাস্তা, এই যেটা কিন্তু শহরের দিকে, ওনারা কিন্তু গ্রাম থেকে আসছে। দেখেন এটির অবস্থা কীরকম। এগুলি সবই কিন্তু শহর থেকে আসতেছে গাড়িগুলি। এরা একটা গ্রামে তো একদম ওই যে দেখা যাচ্ছে, মানে এখান থেকে বড় বড় বিল্ডিংগুলি একদম ফাঁকা জায়গা দেখা। এই যে উনি কই যাচ্ছে, কি অবস্থা মানুষ।
আমি এটাতে যাবো না, কারণ অনেকগুলো ছেলে উঠছে, সেজন্য যাইতে চাই না। এমনি আমি ওইখানে থেকে বেড়াতে থাকে বাস, ঢাকা থেকে ওইখান থেকে আসলে আমি বাসে উঠবো, এদিক দিয়ে চলে যাবো। কি সুন্দর সকাল, দেখেন কিভাবে গাড়িগুলো আসতেছে। এগুলি সব কিন্তু শহর থেকে গাড়িগুলো আসছে, শহর থেকে না অনেক দূর থেকে এই গাড়িগুলো আসার কারণে। ওই যে এই রাস্তাটা আপনি দাঁড়াইলে আপনার অনেক ভালো লাগবে। সকালবেলা মাশাআল্লাহ মিষ্টি বাতাস হচ্ছে সব শহর থেকে। আমি 30-এর মধ্যে আসবে গাড়ি। এগুলি সব গ্রামের থেকে আসছে, রেগুনা, এগুলো হচ্ছে রেগুনাগুলি গ্রামের থেকে আসে। এটা হচ্ছে কিন্তু এই রাস্তাটা যাতায়াতের একটা ব্যবস্থা। এই রাস্তাটার কারণে এখানে এই গ্রামের মধ্যে খুব অনেক মাদ্রাসা, স্কুল, কলেজ সব কিছুই হয়েছে, কারণ এই রাস্তাটার জন্য। এটা হচ্ছে 100 ফিটের রাস্তা বলে। তো প্লিজ আমার যারা অডিয়েন্স আছেন, যারা আমার চ্যানেল দেখেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি বেশি দেখবেন আমার চ্যানেল। চলে আসছে বাস, এখন বাস। এই যে এটা হচ্ছে ঢাকার চাকা বাস।